স্টাফিংটা কিভাবে করেছেন?
স্টাফিংয়ের মেইন ইনগ্রিডিয়েন্ট হিসেবে আমি চিকেন কিমা, তারপর সসেজ, কোয়েলের ডিম ইত্যাদি ইউজ করেছি।
দেন রাইস, চিকেন সব কিছু মিশিয়ে খেয়ে একাকার অনেকবার খাচ্ছি আমি। খুব ভালো করেছেন আপনি।
Thank you so much.
আপনি ফাইট ব্যাক করেছেন। Thank you.
Chicken stuff করেছি সল্ট বেকটে, আর হচ্ছে সটে ভেজিটেবলস, হার্ব রাইস করেছি, সাথে mushroom sauce.
Hello Diba.
Hello ma'am.
আজকের সল্ট বেকিং চ্যালেঞ্জ কেমন লাগলো?
আমার কাছে অনেক এক্সাইটিং লেগেছে, কারণ হচ্ছে যে আমি কখনোই আগে চিকেনকে ডিবোন করিনি। তো করার সময় একটু টাফ মনে হচ্ছিল, বাট এর আগে আমি যে চ্যালেঞ্জগুলো দেখেছিলাম ওইটা থেকে দেখে আমার কাছে মনে হয়েছিল আমি শিখে ফেলেছি। তো করতে করতে আমারটা অনেক বেশ সুন্দর করে হয়ে গিয়েছিল।
স্টাফিংটা কিভাবে করেছেন?
স্টাফিংয়ের মেইন ইনগ্রিডিয়েন্ট হিসেবে আমি চিকেন কিমা, তারপরে সসেজ, কোয়েলের ডিম ইত্যাদি ইউজ করেছি।
আজকে আপনার all four dishes, it's good. চিকেনের স্টাফিংটা মজা হয়েছে। I thought it's creative. আপনি কিমা অ্যান্ড সসেজ দিয়ে যেভাবে করে স্টাফিংটা করেছেন। The baked chicken, I felt it's slightly a little overcooked. Maybe আপনার রেস্টিং টাইমটা বেশি ছিল or the or the oven time. But other than that, রাইসটা মজা, ভেজিটেবলস জাস্ট সটে করা নর্মাল। I wish আপনি ভেজিটেবলসে আরেকটু ডিফারেন্ট ভ্যারিয়েশন আনতেন। সসটা মজা। Overall it was a good try. আপনার ফুড আজকে শুধু মজা হলে চলবে না, your food has to beat everyone else's, because আপনি লাস্ট এপিসোডে বটমে ছিলেন। In order to save yourself today, others have to be lower than you.
Diba, আজকের সল্ট বেকিং চ্যালেঞ্জের চিকেন স্টাফিংয়ের খুব মজা লাগছে, আর সাথে একদম পারফেক্ট একটা হার্ব রাইস আমার কাছে লেগেছে, খুব ভালো।
G ma'am. Thank you ma'am.
সেই সাথে আপনি যে ডিপিং সসটা করেছেন পারফেক্টলি চিকেনের সাথে যাচ্ছে, এবং এই সসটা দিয়ে আমি sauteed vegetable, then rice, chicken সব কিছু মিশিয়ে খেয়ে একাকার অনেকবার খাচ্ছি আমি। খুব ভালো করেছেন আপনি।
Thank you so much.
আপনি ফাইট ব্যাক করেছেন। Thank you.
দিবা, আজকের যে সল্ট বেক চিকেনটা ছিল আমার কাছে খুব ভালো লেগেছে। স্পেশালি যে স্টাফিংটা ভিতরে ছিল সেটা দারুণ হয়েছে খেতে, সাথে সটেড ভেজিটেবল, রাইস সব কিছু মিলিয়ে আমার খুব ভালো লেগেছে।
Thank you so much ma'am.
Good job, thank you.
Costing সুন্দর করে করা, সবগুলো একসাথে দিয়ে লাস্টে প্ল্যাটারের প্রাইসটা দিয়ে দিয়েছেন। Perfect, thank you.
Thank you Diba.